হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? তো আমি সকাল সকাল ভ্লগ শুরু করে দিয়েছি। এখন বাজে 8টা আর আমি রান্নাবান্না করে নিয়েছি আমাদের সকালের খাবারের জন্য।
রান্না
রান্না বলতে ওই খুবই শর্টকাট, এখানে ছিল গরম ভাতে ঘি আর তার সঙ্গে আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ দিয়েছি। আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজন থাকি, তো কখনো সেদ্ধ কখনো ভাজি ভুজি এটা সেটা দিয়ে কিন্তু আমাদের একদমই চলে যায়। তো ভর্তা দিয়ে সকালবেলা ভাত খেতে বেশ মজা লাগে। আর এই ধরনের খাবার দাবারে কিন্তু পেটে ভীষণ স্বস্তি দিয়ে থাকে। আর যেহেতু কালকে একটু ভারী খাবার দাবার খাওয়া হয়েছিল, তো সেই জন্য আর কি সকালবেলা ভাবলাম সেদ্ধ দিয়েই খাওয়া যাক। খাওয়া দাওয়া কমপ্লিট করার পর তারপর হাতে কিছু কাজ থাকে, এক এক দিন এক এক ধরনের কাজ থাকে। তো আজকে আমার হাজব্যান্ডের কিছু শার্ট আয়রন করলাম, সোয়েটার আয়রন করলাম, এগুলো গোছগাছ করে তারপর আবার দুপুরে কী রান্না করব, তো ভ্যান থেকে কিছু সবজি কিনলাম। এটা হচ্ছে মাটির আলু আর তার সঙ্গে কিনেছি লাল শাক আর কাঁচামরিচ কিনেছি কিছু। সবজি বাজারটা বেশি দিনের করা যায় না, তো দেখা যায় সপ্তাহের শেষের দিকে এসে টুকটাক আমাকে ভ্যান থেকে এটা সেটা একটু কিনে ম্যানেজ করতে হয়। সব কিছু একবারে কেটে বেছে তারপরে আমি রান্না করে থাকি, যেটা আমি প্রায়ই বলে থাকি। তো এখানে ভেটকি মাছ নিয়েছি, তার সঙ্গে মাটির আলু রান্না করব। আর এখানে সামান্য একটু মশলা করে নিচ্ছি। এখানে আমি জিরে, গোলমরিচ আর শুকনো লঙ্কা একটু ভাজি করে তারপরে বেটে নিয়েছি। এটাই আমার মাছের মশলা। আর একটু কাঁচামরিচ বাটা দিয়েছি। তো সবজি রান্নাতে আমি এর থেকে বেশি মশলার ব্যবহার করি না। আর সবজিতে আমার মনে হয় যে বেশি মশলা দিলে সবজির নিজস্ব একটা টেস্ট থাকে যেটা নষ্ট হয়ে যায়। তো যে কারণে আর কি সবসময় অল্প মশলাই ব্যবহার করি। তো এখন যে বাটা মশলাটা আমি বেটে রেখেছিলাম সেটা গুলে দিয়ে দিচ্ছি। আর এই তরকারিটা মানে মাটির আলুটা ভেটকি মাছ দিয়ে এভাবে খেতে বেশ মজা লাগে। আমি যেভাবে রান্না করি তোমাদের কারোর সঙ্গে আমার রান্না মেলে কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। সারাদিন বাসার ভিতরে থাকি, তো মাঝে মধ্যে আমার হাজব্যান্ড যখন বাসায় থাকে তখন একটু হাঁটতে বেরোই দুজনে। তো আজকেও বিকেলবেলা একটু হাঁটতে বেরিয়েছিলাম আর তার সঙ্গে ভাবলাম যে কিছু খাবার নিয়ে যাই, বাসায় এটা সেটা খাওয়ার একটু শেষ হয়ে গেছে। তো অল্প স্বল্প করে সবসময় কেনাকাটা করা হয়। আর বাসায় ফেরার পথে এই যে ফুচকাওয়ালার সঙ্গে দেখা হলো, আর এটা রেখে তো আর বাসায় যাওয়া যায় না। এখানে 2 পিস পেস্ট্রি নিয়েছি, এটা আমার জন্য। আমার হাজব্যান্ড ও কেক অত বেশি পছন্দ করে না, কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর একটু টক দই নিয়েছি, আর তার সঙ্গে এখানে ক্রিম রোল, তারপরে বিস্কুট এগুলো নিয়েছি। আর আমার জন্য কিছু মেডিসিন ছিল, মেইনলি মেডিসিনগুলো আনার জন্যই আর কি বের হয়েছিলাম। তার সঙ্গে হাঁটা, ঘোরা, খাওয়া সব কিছু হয়ে গেছে। আর তোমরা আমার মতো কে কে কেক লাভার আছো আমাকে কিন্তু অবশ্যই জানাবে। আমার হচ্ছে কেক ভীষণ ভালো লাগে খেতে। আর আমার ভিডিওগুলো সব আমাকে নিজেই করতে হয়, তো যার কারণে হয়তো কোয়ালিটিফুল করতে পারি না, একা একা যতদূর পারি ভালো করার চেষ্টা করি। আর তোমরা যারা খুব সুন্দর সুন্দর কমেন্ট করো আমাকে, তো সত্যি বলছি সেই কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভীষণ ভালো লাগে। তো সন্ধ্যার খাবারটা বেশ জম্বেশ হলো। আর আজকের ভিডিওটা আমি আর বেশি বড় করছি না। আর যেহেতু একটু বাইরে গিয়েছিলাম, ঠান্ডা ঠান্ডা হাওয়া ছিল, এখন একটু চা করে নিচ্ছি। আজকের ভিডিওটা এ পর্যন্ত, টাটা।